বিজ্ঞাপন বিরতির পর ফিরে এলাম। আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ডে পূজা পরিক্রমা 2025। আগরতলা শহরের যে বিগ বাজেট পুজোগুলো রয়েছে তার মধ্যে যেই পুজো দেখার জন্য মানুষ অপেক্ষা করে এবং একবার হলো সেই পুজো মণ্ডপে যায়, তা হচ্ছে শান্তিপাড়ার ঐকতান যুব সংস্থা। এবার গোটা বিশ্ব জুড়ে যখন যুদ্ধের দামামা বাজছে, তখন শান্তিপাড়ার মানুষের শান্তির আহ্বান রেখে ঐকতান যুব সংস্থার পুজোর বার্তা দিয়ে কিন্তু পুজো মণ্ডপ গড়ে তুলেছে এবং সেখানে উপচে পড়া ভিড় চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমীর পর অষ্টমীর রাতেও কিন্তু প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। জনঢল কিন্তু এই মুহূর্তে শান্তিপাড়ায়। সেখানে আমাদের প্রতিনিধি শতাব্দী পৌঁছে গেছে। শতাব্দী কি চিত্র দেখাচ্ছে, কি বলছে সবাই, চলুন আমরা শুনে নিই।
পুজো পরিক্রমা করতে করতে আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম শহর আগরতলার প্রাণকেন্দ্রে এমন একটি বনবী ক্লাবে, ঐকতান যুব সংস্থা। এবং এই বছর তারা তাদের থিম রেখেছে মায়ানমারের ইয়াঙ্গুন শহরে অবস্থিত একটি বৌদ্ধ মন্দির, এবং সেই বৌদ্ধ মন্দিরের ইতিহাস এবং তার গুরুত্ব তো অনেক রয়েছে। চলুন তবে ভেতরে যাই, গিয়ে দেখি কিভাবে এবছর তারা ফুটিয়ে তুলেছে তাদের এই থিম।
দেখলেন আপনারা শান্তিপাড়ার ঐকতান যুব সংস্থার পুজো। আর অবশ্যই পূজা পরিক্রমা চলছে আমাদের, পূজা পরিক্রমা আরো দেখাবো আপনাদের। আজ মহাসপ্তমী, অষ্টমী এবং নবমীর পুজো পরিক্রমা কিন্তু আপনাদের আগামীকাল দেখাবো। আজ মহা অষ্টমীর পূজা পরিক্রমা আপনারা দেখলেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। আজকের মতো আমরা এখানে শেষ করার আগে আরো শুনবো শান্তিপাড়া ঐকতান যুব সংস্থায় কি বলছে বিভিন্ন মানুষ, সংশ্লিষ্ট ব্যক্তিত্বরা যারা রয়েছেন সেখানে কি বলছে, শতাব্দীর সঙ্গে কথা বলে শুনবো আমরা।
পক্ষ থেকে তোমাকে এবং তোমার পরিবারকেও, এবং কেমন কাটছে তোমার?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমি আজকে মার সাথে বেরিয়েছি।
আজকে অষ্টমীর সন্ধ্যায় কাদের সাথে বেরিয়েছো, কেমন লাগছে এই মুহূর্তে?
খুব ভালো লাগছে,
এখন কিন্তু ঐকতান যুব সংস্থা এসেছে, তাদের এই বছর প্যান্ডেল কেমন লাগছে?
খুব ভালো আছে।
কততম মানে পুজো দেখলে এই
এখন তো মোটামুটি 3 মিনিট দেখে ফেলেছি।
আরো
হ্যাঁ।
আনন্দ কাটা পুজো। একই অপরূপ রূপে মা তোমার হেরিন করলে জননী। আমার পেছনে রয়েছে মা, এবং ওমার এই ছবি দৃশ্য দেখে সত্যি আমি নিজে যেন মায়ের এই আবেগে ভরপুর হয়ে গেছি। এবং ঐকতান যুব সংস্থার এই বছরে তাদের যে থিম যেমন ফুটিয়ে তোলা হয়েছে, দর্শনার্থীরা যেভাবে ভিড় জমাচ্ছেন তাদের পুজো মণ্ডপে, সে দেখে আর বলার অপেক্ষা রাখে না যে তাদের পুজো এবছর দর্শনার্থীদের কতটা মন কেড়েছে। তাই পিছনে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিমা, এবং অবশ্যই সেক্ষেত্রে আমরা আরো ক্লাব যাবো এবং দেখানোর চেষ্টা করবো অন্যান্য ক্লাবে কি থিম রয়েছে। পুজো পরিক্রমার সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের।
মহাঅষ্টমীর সন্ধ্যায় আপনারা দেখছিলেন শান্তিপাড়ার ঐকতান যুব সংস্থার পুজো মণ্ডপ। আপনারা এই মুহূর্তে দেখছেন। আমরা News Vanguard আপনাদের 2025 সালের দুর্গাপূজার বিভিন্ন চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। বিভিন্ন মণ্ডপ, শুধু আগরতলা শহর নয়, কলকাতা, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, ত্রিপুরার বিভিন্ন জেলার পুজোগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। আজ মহাঅষ্টমী সন্ধ্যায় আমি এই মুহূর্তে বিদায় নেব, কিন্তু আগামীকাল মহানবমীর পুজো পরিক্রমায় আপনাদের আমরা অগ্রিম স্বাগত জানাই। সেদিন কিন্তু আমরা আরো বিভিন্ন মণ্ডপ আপনাদের সামনে তুলে ধরবো, পূজার বিভিন্ন চিত্র তুলে ধরবো। যারা বের হতে পারছেন না বাড়ি থেকে বা যারা কোনো কারণে হয়তো আটকে রয়েছেন কোনো একটি জায়গায়, আপনারা অবশ্যই নিউজ ভ্যানগার্ডের পর্দায় চোখ রাখবেন। আর এই মুহূর্তে দেশ বিদেশের বিভিন্ন news update এর জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।